এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চোখে তোমায় প্রভু দেখতে পাই না। আশা পুরলো না মাওলা দেখা হইল না, আশা পুরলো না মাওলা দেখা হইল না। এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চোখে তোমায় প্রভু দেখতে পাই না। আশা পুরলো না মাওলা দেখা হইল না, আশা পুরলো না মাওলা দেখা হইল না।
এত সুন্দর এই দুনিয়া, কত সুন্দর চন্দ্র তারা,
এত সুন্দর এই দুনিয়া, কত সুন্দর চন্দ্র তারা, মহির কলতানে হৃদয় মাতোয়ারা। এত সুন্দর এই দুনিয়া, কত সুন্দর চন্দ্র তারা, পাখির কলতানে হৃদয় মাতোয়ারা। যার সৃষ্টি এত সুন্দর, সেই স্রষ্টা কত সুন্দর, যার সৃষ্টি এত সুন্দর, সেই স্রষ্টা কত সুন্দর।
তুর পাহাড় যারি আলো সইতে পারলো না।
আশা পুরলো না মাওলা দেখা হইল না, আশা পুরলো না মাওলা দেখা হইল না। এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চোখে তোমায় প্রভু দেখতে পাই না। আশা পুরলো না মাওলা দেখা হইল না, আশা পুরলো না মাওলা দেখা হইল না।
মন পাখি দেবে উড়াল, সাঙ্গ হবে সকল খেলা,
শেষ দিনে পর পরে বসবে বিচারের মেলা। মন পাখি দেবে উড়াল, সাঙ্গ হবে সকল খেলা, শেষ দিনে পর পরে বসবে বিচারের মেলা। দাও গো দাও আমার জীবন, করি সদাই তোমায় স্মরণ, দাও গো দাও আমার জীবন, করি সদাই তোমায় স্মরণ।
পরকালে মনো আশা বিফল হয় না।
আশা পুরলো না মাওলা দেখা হইল না, আশা পুরলো না মাওলা দেখা হইল না। এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চোখে তোমায় প্রভু দেখতে পাই না।
আশা পুরলো না মাওলা দেখা হইল না। আশা পুরলো না মাওলা দেখা হইল না। আশা পুরলো না মাওলা দেখা হইল না।